আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি করলা ভাজির রেসিপি নিয়ে আসছি। প্রথম আমি চুলার মধ্যে ফ্রাই প্যানটা বসাইয়া এখানে আমি তেল দিয়ে দিলাম, আধা কাপ দেড় কাপ দেড় কাপ তেল দিয়া এখানে আমি এক বেশি করে আধা কাপের মতন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়া পেঁয়াজটা একটু তেলের সাথে মিলাইলাম। এখানে আমি পাঁচ ছটা কাঁচামরিচ ফাইরা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে একটু হালকা ইয়ে করবো, পেঁয়াজটা আমি বেশি লাল করব না। এখানে আমি এখন মশলা দিয়ে দেবো। প্রথম আমি আধা চামচের কমও একটু হলুদ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখন একটু মরিচের ফাঁকি দিলাম, বেশি না অল্প। আর হলো এখানে হলুদের ফাঁকি দিব একটু। হলুদের ফাঁকিটা দিয়ে ছোটো চামচ, একটা ছোটো চামচের আধা চামচ করে হইব। আর হলো একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এখন ধনিয়া গুঁড়াটা দিয়ে আমি মশলাটা ভালো করে এই তেলের আর পেঁয়াজের সাথে সুন্দর মতন লাড়া দিব। ভালো করে মশলাটা এই তেলের সাথে একটু ভাজা ভাজা করবো, যাতে মশলাটা কোনো কাঁচা গন্ধ না থাকে। এই তেলের সাথে চুলাটা কমায় আমি একটু ভাজা ভাজা করে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। আমি এখানে দেশি চিংড়ি মাছ নিছি। চিংড়ি মাছটা সুন্দর করে কাটটা ধুইয়া তারপরে এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন চিংড়ি মাছটা সুন্দর মতন এই পেঁয়াজ আর তেলের সাথে ভালো করে এটা একটু ভাজা ভাজা করুন। যখন এই চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে যাবে একটা সুন্দর মতন, তখন আমি এখানে করলা দিয়ে দিব। দেখুন আমি করলাটি সুন্দর করে একটু কাটছি পাতলা করে, আর আলুটা কিউব করে ছোটো ছোটো করে কাটছি। কাটতে এখন আমি এই করলার সাথে ভালো মতন এটা মিলাই দিব। মিলাইয়া এখানে আমি ডাইকা করলাটা রান্না করব। এইভাবে চিংড়ি মাছ দিয়ে করলা রান্না করে দেখেন অনেক মজার, কোনো তিতা লাগবো না, কিচ্ছু না, অনেক মজা লাগে। আমার এই চিংড়ি মাছের রেসিপিটা যাদের পছন্দ হয় তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েন আর ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর আপনারা সবাই প্লিজ আমার ভিডিওটা দেখেন। দেখুন এখন আমি কিন্তু করলাটা সুন্দর করে লাড়া দিয়ে তারপর একটু ডাইকে আমি করলাটা রান্না করব। আমার এদিকে কিন্তু করলাটা ভালো করে লাড়া দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ডাইকে দিলাম, ডাইকে একটু ডাইকে তারপরে এই করলাটা রান্না করবো। আমি চুলার আঁচটা কিন্তু বেশি একটা বাড়াইনি, কারণ আমি এখানে কোনো পানি দিইনি। আমার করলাটার থেকে যে পানি, এটার থেকেই চুলাটা কমায় কমায় আমি এই করলা ভাজিটা সুন্দর করে একটু হালকা ভাজা ভাজা করে নিই। আর আলুটা যতক্ষণ না গলে ততক্ষণ আমি একটু করলা ভাজিটা ভাজা ভাজা করবো ডাইকা। এইভাবে করে করলা ভাজিটা আমি সুন্দর মতন ডাইকা রান্না করবো, যতক্ষণ একটু হালকা এক পিঠ একটু লালচা লালচা না হয়। একটু লাল যখন হইব এই করলা ভাজিটা খাইতে কিন্তু অনেক মজা। এইভাবে দেখুন আমি আরেকবার ডাইকা করলা ভাজিটা আরেকটু রান্না করব। দেখুন এখন কিন্তু সুন্দর মতন একটা পিঠ ভালো মতন করলাটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, আর আলুটাও সুন্দর করে একটু লালচা লালচা হয়েছে। যখন এই করলা ভাজিটা একটু ভাজা ভাজা করে করবেন, দেখবেন এই করলা ভাজিটা গরম গরম ভাতের সাথে অনেক মজার। আর এইভাবে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি রান্না করলে মজাই লাগে। এই জন্য সেই গরমে কিন্তু করলা ভাজিটা প্রচুরই ভালো।
এখন আমি একটু লবণ দেখবো, করলা ভাজিটাতে একটু লবণ আমার লাগবো। এখানে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর একটু করলা ভাজিটা আমি লাড়া দিব, সুন্দর মতন লাড়া দিয়ে এই করলা ভাজিটা আমি দেখুন এখন ভালো করে ভাজা ভাজা আমার হয়ে যেতেছে। আমি এখন কিন্তু আর ঢাকবো না, করলা ভাজিটা এইভাবে করে ভাজা ভাজা করে রান্না করবো। এরপরে আর একটু ঢাইকা তারপরে আমি করলা ভাজিটা কিন্তু দেখুন আপনাদের লাস্টটা দেখাইতেছি। দেখুন এখন কিন্তু সুন্দর করে তেলটা করে উঠে একটা করলা ভাজিটা আলগা ইয়া লালচা লালচা হয়ে গেছে। এখন কিন্তু সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এইভাবে করে করলা ভাজিটা সুন্দর করে ভাজা রান্না করলে অনেক মজার। এখন কিন্তু আমি দেখুন ভালো মতন এই পিঠেরটা ওই পিঠ করে সুন্দর করে লাড়া দিয়ে এখন আমি সুন্দর করে করলা ভাজিটা একটা সাইড করে আমার কিন্তু রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে আইছে। এখন আমি চিংড়ি মাছটা একটু উপরের দিকে করে দিয়ে ঢাইকা আমি এইটার ভিতরে এখন করলা ভাজিটা রেখে দেবো। এই জন্য কোনো বাটিতে আমি বাড়লাম না। এখন আমি সুন্দর করে একটু ইয়ে করে ভালো মতো মাছটির উপরের দিকে দিয়ে তারপর করলা ভাজিটা সুন্দর করে ইয়ে করে রেখে দেবো। আমি কিন্তু চুলার আঁচটা কমায় কমায় করলা ভাজিটা করছি, প্রথমে একটু বাড়াই দিছি, তারপরে কমাইছি। দেখুন আমার করলা ভাজিটা কিন্তু রান্না শেষ।